জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার বাড়িটা কোথায়?
নোয়াখালীতে।
নোয়াখালীতে। আপনার নামটা কি?
পিংকি।
পিঙ্কি।
জি।
আচ্ছা, আপনার পরিবারে আছে কে কে?
আছে সৎ আম্মু আছে, আর একটা ভাই আছে, ছোট ভাই।
আচ্ছা, তে আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে। আপনি দর্শকদের উদ্দেশ্যেই বলেন যে প্রতিবেদনে কেন আসলেন?
আমি আসছি একটা ভালো একটা লোকের জন্য আসছি। আমি খুব কষ্টে আছি তো, আমার বান্ধবী আমাকে মিডিয়াতে নিয়ে আসছে, কেননা আমি খুব অভাবে আছি, কষ্টে আছি। আমি একটা অন্য জাতি মেয়ে, হিন্দু মেয়ে, বুঝছেন? এই কারণে ভালো একটা ছেলের জন্য আমি আসছি।
আচ্ছা।
সেই ছেলের দ্বারাতে আমি ভালো থাকতে পারবো, এই আর কি।
আচ্ছা, হিন্দু ধর্মের তাই না আপনি?
জি জি।
আচ্ছা, তা আপনি পাশাপাশি কোনো কাজ করেন? আপনাদের সংসারগুলো কিভাবে চলতেছে?
জি, আমি নিজে টেলারি করি।
আচ্ছা, নিজস্ব টেইলার আছে?
জি।
আচ্ছা, তা আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন? না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরাও এখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে।
না, আপনিই বলে দেন না।
আচ্ছা দর্শক, আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।